পাওয়া গেল নাড়াজোলের হরিরাজপুরে সেই দাদুকে। আজ রবিবারের বিকেল প্রায় 5টা নাগাদ বাড়ির সামনেই গভীর ডোঙাভাঙা খালের জলে উদ্ধার দাদুর দেহ। মেঘলা আকাশ, অন্ধকার নেমে আসছিল। উদ্ধার কাজ থামানোর কিছু আগেই এনডিআরএফ এর দক্ষ উদ্ধারকারীর দলের চেষ্টায় উদ্ধার করা সম্ভব হলো দাদু সীতারামকে। রবিবারের বেলা 11টা নাগাদ বাড়ির সামনের বন্যার জলে নাতি নাতনিদের খেলা দেখাতে গিয়ে দাদু পাশেই ডোঙাভাঙা খালে তলিয়ে যান। স্থানীয়রা জানাচ্ছেন, এই খালের গভীরতা প্রায় 50 ফুট। দীর্ঘদিন ধরে খালের বাঁধ ভাঙা, রাস্তা নেই, জলে নেমেই যাতায়াত। দেহ উদ্ধারের পরই অভিযোগ উঠেছে এলাকার উন্নয়ন নিয়ে। ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। অনেকে আবার এই মৃত্যুর জন্য দুষছেন অপরিকল্পিতভাবে ওই খালের মাটি তুলে নেওয়াকে। অন্যদিকে দাদুর দেহ উদ্ধারের সাথে সাথেই ওই পাড়ায় শোকের ছায়া। দাদু সীতারাম খুবই রসিক মানুষ ছিলেন। এই সীতারাম পাড়ার সবাইকে আনন্দে ভরিয়ে রাখতেন। সেই সীতারামের এভাবে মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই।
ওই যে সে পাশে আছে। সে বোটটা সেই ধার। সকলের মোবাইলে। লোক একটা ডুবেছিল।
হ্যাঁ, একটা ডুবেছিল, এই বোটটা ডুবেছিল।
যে ডুবেছিল সেই তুলছে।
না, সে উঠে পড়ে, সেইটা তুললো।
সে মাথা আছে।
ওই তো মাথা, ও ডুবেছিল।
হাই, সে পাশে সে।
লোকটাকে তুলছে এবার বডিটা, ওই যে পা।
এটা বিগত দিনে মাটি কেটে মাটিকে বিক্রি করেছেন। তো মাটি বিক্রি করার ফলে গভীর গর্ত, তার ফলেই আজকে এরকম দুর্ঘটনা।
প্রায় আমরা দরখাস্ত দিয়েছি, বলছে আজ হবে, কাল হবে।
আজকে তো বিধায়ক এসেছে, পঞ্চায়েত সমিতির সভাপতি এসে, ওনাদের কাছে কি বক্তব্য?
হ্যাঁ, ওকেও যা বলেছি, বলি দেখুন না, এই যে অত সালের থানা আছে, আর আজকে টিউবওয়েলের জন্য অঞ্চলেও আমরা বলেছি, অঞ্চলের টিউবওয়েলের জন্য, রাস্তার জন্য বলেছি। হ্যাঁ, বলার পরে তো ওরা বলছে হবে হবে, এই যে টিউবওয়েলের কথা বলছে। হ্যাঁ, অঞ্চলে যা বলছি বলে হবে হবে, কোনো গুরুত্বই করেনি। এই রাস্তায় সকলেই জনগণ মাঠ ফাট আসে, সকলেই বলছে, কিন্তু কেউ করেনি। এই যে আমরা অন্য হয়তো কোথাও যাবো, ঝুঁট খেয়ে গেলে নিজেদের ক্ষতি হচ্ছে, কাজ করতে পারছি না, তখন কাকে ধার মাখবো? এই কাজ করে করেই যেইটুকুন চলে।
এই রাস্তাটা জনগণ সকলে
ডাক্তারখানায় যাবো, কোথাও যাবো।
সবাই মাঠ ঘাট আছে এখানে, জমি জায়গা সকলের আছে
একটা সাইকেল চলবে নি, একটা সাইকেল যায়নি, সাইকেল কাঁধে একটা যে কাকে মারবো, আমাদের তো এই পাশে এমনিতেই।
এইখানেই।
হ্যাঁ, এইখানে সকলেরই মাঠ।
এইভাবে প্রতিনিয়ত যাতায়াত করেন?
হ্যাঁ।
এক কোমর তো জল।
হ্যাঁ, কমন।
সরকারে জানিয়েছেন বা প্রশাসন জানিয়েছে?
হ্যাঁ, আমাদের বহুদিন থেকেই জানানো আছে।
কটা পরিবার এখানে?
এইখানে তিনটা ঘর।
তিনটে ঘর। তাহলে রাস্তা তো খারাপ। আচ্ছা, যেনাকে পাওয়া যাচ্ছে না উনি কে হন?
আমার শ্বশুর হয়।
শ্বশুর হন। তো পানীয় জলের ব্যবস্থা রয়েছে এখানে?
না না, কিছুই আমাদের ব্যবস্থা নেই।
পানীয় জলের ব্যবস্থা নেই। তো কিভাবে জীবন যাপন করছেন?
কিভাবে করবো আর, এই তো দেখতে পাচ্ছ তো সব।
জল আনতে যেতে হয় সাইকেল।
তা জলের
আমাদের ইন্দিরা আবাসও নেই, আমাদের কিছুই নাই, সব আমাদের এরকম করেই সব বছর যাতায়াত করতে হয় আমাদের।
পানীয় জলের ব্যবস্থা কোথা থেকে আনেন?
আমাদের ওই তো ওইখান থেকে টিউবওয়েল আছে, ওইখান থেকে আনতে হয়।
মানে এখানে কত কিলোমিটার?
ওই তো ওইখানে সামনে।
এরকম জল পেরিয়ে যেতে হয়?
হ্যাঁ।
আজকে তো কম জল অন্য।